ইলমে গায়ব। এখন ইলমে গায়েব সম্পর্কে অনেক আলোচনা করছে, অনেক দলিল আদিল্লা পেশ করা হয়েছে। আমাদের মাসিক আল বায়ানে তো আর্টিকেল গিয়েছে, অনেকবার আলোচনা হয়েছে। দলিল আদিল্লা যতটুকু দেওয়া হয়েছে যথেষ্ট সময় অনুযায়ী। তবে আসলে ইলমে গায়েবের যে বিষয়টা রয়েছে, এ বিষয়টা যারা বদ মাযহাব বদ আকীদার লোক, তাদের আকল ত্রুটি এবং সমজ কম থাকার কারণে, আকলে ত্রুটি থাকার কারণে, সমজ কম থাকার কারণে তারা বুঝতে পারে না। সাধারণভাবে ইলমে গায়েব বলতে যেটা বলা হয়, যেটা অদৃশ্যের ইলিম। সাধারণত নবী যে শব্দটা রয়েছে, নবী শব্দটা হচ্ছে সংবাদ দেওয়া, যাদেরকে আল্লাহ পাক অদৃশ্যের ইলিম দিয়ে থাকেন ওনারাই তো নবী। এখন এখানে ইলমে গায়েব বলতে তারা যদি বলে আলিমুল গায়ব ওয়াস শাহাদা, যিনি বিনা মধ্যস্থ সমস্ত কিছু জানেন, তিনি খালিক, তিনি মালিক, তিনি রব। আর মুত্তালা আলাল গায়ব যদি বলা হয়, তাহলে তো সেটা নবী রসুল আলাইহিমুস সালাম সকলেই আমবাবে হয়ে যান। এখানে আজকেও আলোচনা করা হয়েছে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, তিনি বলেছেন, আল্লাহ পাক কোরআন শরীফে সেটা উল্লেখ করে দিয়েছে, উনাব্বিকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদখিরুনা ফি বুয়ুতিকুম। তিনি বলেন উবরিউল আকমাহা ওয়াল আবরাস উহিল মাউতা বিইজনিল্লাহ। তিনি বলেন তিনি জন্মান্ধ, কুষ্ঠ এবং মুর্দা জিন্দা করতেন আল্লাহ পাকের নির্দেশে। ডাক্তাররা সে সময় মুর্দা জিন্দা করতে পারতো না, কুষ্ঠরোগ সারাতে পারতো না, জন্মান্ধকে চক্ষু দিতে পারতো না, সেটা তিনি পারতেন। এরপর তিনি বললেন যে দেখো, এরপরেও আমি তোমাদেরকে সংবাদ দিব, তোমরা কি খেয়ে এসেছো, কি খাওয়া দাওয়া করো, ঘরের মধ্যে কি সঞ্চয় করে রাখো, জমা করে রাখো, সেটা আমি জানি। অর্থাৎ নবী এবং রসুল আলাইহিমুস সালামগণকে আল্লাহ পাক ইলমি গায়েব, মুত্তালা আলাল গায়েব করেছেন। এটা হচ্ছে স্বাভাবিক কথা। এখন যিনি নবীদের নবী, যিনি রসুলদের রসুল, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার ইলমি গায়েব কতটুকু হবে এটা তো সাধারণ মানুষের পক্ষে কোশ্চেন কালেও ফিকির করা সম্ভব নয়। এটারও তো দলিল দেওয়া হয়েছে। আল্লাহ পাক তো নিজেই বলেছেন যে আল্লাহ পাক আলিমুল গায়ব ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ পাক তো অদৃশ্যের ইলম রাখেন, তিনি ইলম প্রকাশ করেন কার কাছে, ইলমে গায়েবটা কার কাছে প্রকাশ করেন? আল্লাহ পাক বলেন তিনি কারো কাছে সেটা প্রকাশ করেন ইল্লা মান ইরতাদা মির রাসূল, যে সমস্ত রাসূল আলাইহিমুস সালামগণকে আল্লাহ পাক মনোনীত করেছেন ওনাদেরকে ইলমে গায়েব দান করেন। সুবহানাল্লাহ, এখানে তো স্পষ্ট বলেই দেওয়া হয়েছে। এরপরে এই বিষয়ে চুচারে কিলোকাল কি করে থাকতে পারে? আর আমরা যেটা বলে থাকি সেটা আজকে আলোচনা করা হয়েছে। আসহাবে কাফের সংশ্লিষ্ট বিষয় হযরত খিজির আলাইহিস সালাম, সেখানে তো আল্লাহ পাক একটা সূরার মধ্যেই আল্লাহ পাকের একজন অলির ইলমে গায়েব সম্পর্কে আল্লাহ পাক জানিয়ে দিলেন।
এই সূরার মধ্যে হযরত খিজির আলাইহিস সালাম ওনার সম্পর্কে অনেকে বিভ্রান্তি মধ্যে পড়ে থাকে। হযরত খিজির আলাইহিস সালাম তিনি হচ্ছেন একজন ওলি, আর জলিলুল কদর রাসূল হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, যেটা সাধারণভাবে বলা হয় যে আল্লাহ পাক যিনি হাবিব, যিনি নবীদের নবী, যিনি রাসূলদের রাসূল, নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি বেমিসাল একক। পরবর্তীতে যারা নবী রসুল আলাইহিমুস সালাম রয়েছেন তাদের মধ্যে প্রথম শ্রেণীতে যদি ধরা হয় তাহলে একজন হচ্ছেন হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের মধ্যে বিভ্রান্তি রয়েছে যে হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে অনেকে বলে থাকে আল্লাহ পাক হযরত খিজির আলাইহিস সালামের কাছে পাঠিয়েছেন ওনার সুবত ইখতিয়ার করার জন্য। নাউজুবিল্লাহ। আসলে বিষয়টা হচ্ছে, কথা অনেক লম্বা, সংক্ষিপ্ত। আল্লাহ পাক যেমন কোরআন শরীফের মধ্যে আউলিয়া কিরামের কারামাতুল আউলিয়া হাক্কুন, কারামত সত্য সেটা প্রমাণ করেছেন হযরত মরিয়ম আলাইহিস সালাম ওনার মাধ্যম দিয়ে, হযরত সুলাইমান আলাইহিস সালাম যিনি আল্লাহ পাকের নবী, ওনার যে উজির আজম আসিফ বিন বারখিয়া রহমতুল্লাহ আলাইহি ওনার মাধ্যম দিয়ে, আর ঠিক একইভাবে আউলিয়া কেরামকে যে আল্লাহ পাক ইলমে গায়েব দান করেন সেটাই প্রমাণ করে দিলেন হযরত খিজির আলাইহিস সালাম ওনার মাধ্যম দিয়ে। এখন একজন ওলি আল্লাহর একটা ঘটনা ঘটতে পারে, সেটা তো দলিল নেই, অর্থাৎ সেটা ওহী দ্বারা সাব্যস্ত নয়। একজন নবী এবং রসুল তিনি ওহী দ্বারা নিয়ন্ত্রিত। সেই জন্য আল্লাহ পাক জলিলুল কদর রসুল হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ওনাকে পাঠিয়ে হযরত খিজির আলাইহিস সালামের ঘটনাগুলি ঘটিয়ে এরপর ওনার জবান থেকে উনি বলালেন যে আপনি বলুন কেন আপনি করলেন। একজন নবী কখনো ওহী ছাড়া কোনো কথা বলেন না। আল্লাহ পাকের নবী এবং রসুল হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি তো ওহী ছাড়া কথা বলেন না। তিনি বারবার জিজ্ঞাসা করলেন হযরত খিজির আলাইহিস সালামকে, আপনি এটা কি করলেন, ওটা কি করলেন, সেটা কি করলেন। এটা আল্লাহ পাকে বলেছেন, ওনাকে বলার জন্য তিনি জিজ্ঞাসা করেছেন এবং শেষ পর্যন্ত ওনার জবান দিয়ে সেটা বের করলেন, আপনি কেন এটা করলেন, আপনি এটা জব এর জবাব দান করুন। তিনি তখন বললেন কেন করলেন, সেই নৌকা কেন নষ্ট করা হলো, বাদশা জালিম সেটা নিয়ে যাবে, নষ্ট হলে সেটা নিবে না, সন্তানটা কেন হত্যা করা হলো, এই সন্তানটা বড় হলে কাফির হতো, তার বাবা মাকে কাফির করত, এখন তাকে হত্যা করে দেওয়ার কারণে তার মার ঘরে সাতজন নবী এবং রসুল আগমন করবেন, সুবহানাল্লাহ। আর ওই বখিল লোক যারা, তাদের সেই ওয়ালটা কেন মেরামত করে দিলেন, যেহেতু এখানে গুপ্তধন রয়েছে, লোকগুলি বখিল, এরা পেলে সেটা নিয়ে যাবে। এই জিনিসটা আল্লাহ পাক সত্যায়িত করলেন একজন জলিলুল কদর রসুল দিয়ে। সাধারণভাবে যদি কোনো আউলিয়া কেরাম বলতেন তাহলে মানুষ বলতে পারতো যে একজন ওলি আল্লাহ তিনি তো ওহী দ্বারা নিয়ন্ত্রিত নন।
যখন একজন জলিল কদর রসুল দ্বারা আল্লাহ পাক এটা তাসদিক করাই দিলেন, সত্যায়িত করলেন, এখন আর চুচারা কিলো গাল করার কোনো সুযোগ নেই। একজন নবী, একজন রসুল, জলিল কদর রসুল, উলুল আজম মিনার রাসূল, তিনি ওহী দ্বারা নিয়ন্ত্রিত। উনি যা বলবেন যা করবেন সেটা সঠিক। এখন একজন ওলি আল্লাহর বিষয়টাকে, ওনার ইলমে গায়েবটাকে একজন উলুল আজম মিনার রসুল, জলিল কদর রসুলের দ্বারা আল্লাহ পাক সেটা সত্যায়িত করে দিলেন। সুবহানাল্লাহ। এটা তো প্রমাণ হয়ে গেল নবী রসুল তো অনেক ঊর্ধ্বে, আল্লাহ পাক তো আরো ঊর্ধ্বে। একজন আল্লাহ পাকের ওলিরই ইলমে গায়েব রয়েছে। সুবহানাল্লাহ।